আমি তামিম, আজকের পত্রিকা। আজকে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে নির্বাচন মানে এই মাসের মধ্যে নির্বাচন রোডম্যাপ দেওয়ার জন্য, চলতি মার্চের মধ্যে নির্বাচন রোডম্যাপ দেওয়ার বিষয়।
আমরা আবারও বলছি, নির্বাচনের রোডম্যাপ কিন্তু দেওয়া হয়েছে। বিএনপি যেটা চাচ্ছেন হয়তোবা যে এক্স্যাক্ট একটা ডেট চাচ্ছেন, আমরা কিন্তু বলে দিয়েছি, ইন্টারিম গভর্নমেন্ট বারবার বলেছে যে নির্বাচন এই বছরের ডিসেম্বরের মধ্যে যদি পার্টিগুলো, সব পলিটিক্যাল পার্টিগুলো মনে করে যে কম রিফর্ম করে তাড়াতাড়ি ইলেকশনের দিকে দেশ ধাবিত হবে, তাহলে এটা ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে। আর যদি না, ওনারা পলিটিক্যাল পার্টি চান যদি আরো কিছু রিফর্ম হোক, হওয়ার পরে ইলেকশন, সেক্ষেত্রে আরো 3 মাস এটা দেরি হতে পারে। বাট তারপরে এপ্রিলের পরে থেকে আপনারা জানেন যে কালবৈশাখীর সিজন শুরু হয়, তারপরে রেনি সিজন শুরু হয়, সেই সময়টা আসলে ইলেকশন করাটা মানে সুইটেবল সময় না।